শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 31 আগস্ট রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিটিসি নির্বাচনে আসাম কংগ্রেস 31টি আসনে প্রার্থী ঘোষণা। আগামী 22 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভয়াবহ বৃষ্টির সতর্কতা জারি, একাধিক রাজ্যে জারি হলো হাই অ্যালার্ট। আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আসাম রাজ্যের সেরা এনএসএস পুরস্কার পাচ্ছে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়। শিক্ষকের বাড়িতে চোরের হানা, চুরি, নগদ 5 লক্ষাধিক টাকা, আতঙ্ক এলাকায়। ফের এয়ার ইন্ডিয়া বিমানের উড়ন্ত অবস্থায় ইঞ্জিনে আগুন লাগায় দিল্লিতে জরুরি অবতরণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমের নোয়াগাঁও জেলায় কেন্দ্রীয় কারাগারে মাদক ব্যবসায় জড়িত থাকায় গ্রেফতার দুই। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল আসাম সরকারের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়ের নাম পিএম শ্রী দুধনই বালিকা উচ্চ বিদ্যালয়। এবং আসামের জমি দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালানোর সমর্থন রয়েছে কেন্দ্রের, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিটিসি নির্বাচনে আসাম কংগ্রেস 31টি আসনে প্রার্থী ঘোষণা। আগামী 22 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। আসন্ন বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল নির্বাচনের জন্য আসাম প্রদেশ কংগ্রেস কমিটি মোট 40টি আসনের মধ্যে 31টি আসনের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এই নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 22 সেপ্টেম্বর এবং ফলাফল ঘোষিত হবে আগামী 26 সেপ্টেম্বর। কংগ্রেসের তরফে প্রার্থী তালিকা 30 আগস্ট রাতে প্রকাশ করা হয়। বিটিসি বর্তমানে এনডিএ শরিক ইউনাইটেড পিপলস পার্টি লিবারেশন এর নিয়ন্ত্রণে রয়েছে, যারা এবার টানা দ্বিতীয়বারের জন্য ক্ষমতা ধরে রাখার লড়াইয়ে নেমেছে। অপরদিকে পূর্বতন শাসক দল বড়োল্যান্ড পিপলস ফ্রন্ট এবারের নির্বাচনে ক্ষমতায় প্রত্যাবর্তনের লক্ষ্যে প্রতিদ্বন্দ্বিতা করছে। উল্লেখযোগ্যভাবে যদিও ইউপিপিএল এনডিএর অংশ, তবুও বিজেপি এবারের নির্বাচনে বিটিসি নির্বাচনে স্বাধীনভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং কাউন্সিল এলাকায় প্রথমবারের মতো সরকার গঠনের লক্ষ্য প্রচারে ঝাঁপিয়ে পড়েছে।
নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখে স্ক্রুটিনি হবে 4 সেপ্টেম্বর এবং 6 সেপ্টেম্বর প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবেন। ভোট গ্রহণ হবে আগামী 22 সেপ্টেম্বর এবং যদি কোনো আসনে পুনঃভোটের প্রয়োজন হয় তা অনুষ্ঠিত হবে 24 সেপ্টেম্বর। এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা 26,57,900, যার মধ্যে 13,23,399 জন পুরুষ রয়েছে এবং 13,34,521 জন মহিলা, 17 জন অন্যান্য ভোটারও রয়েছেন। নির্বাচন অনুষ্ঠিত হবে কোকরাঝাড়, চিরাং, বক্সা, তামুলপুর এবং উদালগুড়ি জেলার 3359টি ভোট কেন্দ্রে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারের বিটিসি নির্বাচন আসাম রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে। বিশেষ করে কংগ্রেস, বিজেপি, ইউপিপিএল এবং বিপিএফ এর মধ্যে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতার প্রেক্ষিতে। গৌহাটি, 31 আগস্ট। আসন্ন বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল নির্বাচনের জন্য আসাম প্রদেশ কংগ্রেস কমিটি মোট 40টি আসনের মধ্যে 31টি আসনের জন্য প্রার্থী তালিকা কংগ্রেসের তরফে প্রার্থী তালিকা 30 আগস্ট রাতে প্রকাশ করা হয়। অপরদিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি আবহাওয়া বিভাগের। একাধিক রাজ্যে জারি হলো হাই অ্যালার্ট। আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি দেশের একাধিক রাজ্যে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করে। 30 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন রাজ্যে লাগাতার বৃষ্টি হবে এবং কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। গুজরাট ও মহারাষ্ট্রে আগামী 7 দিন পর্যন্ত বৃষ্টি চলতে পারে। অন্যদিকে 30 ও 31 আগস্ট হিমাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 30 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া 30 আগস্ট থেকে 2 সেপ্টেম্বরের মধ্যে জম্মু কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তর বৃষ্টিপাত হতে পারে। রাজস্থানেও আগামী 7 দিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্ব উত্তরপ্রদেশে 1 এবং 2 সেপ্টেম্বর এবং বিহারে 30 আগস্ট ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে ঝাড়খণ্ডে 30 আগস্ট থেকে 2 সেপ্টেম্বর এবং ওড়িশা ও ছত্তিশগড়ে 31 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। অরুণাচল প্রদেশে 30 আগস্ট থেকে 4 সেপ্টেম্বরে ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় 30 আগস্ট থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাতে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে আসাম রাজ্যের সেরা এনএসএস পুরস্কার পাচ্ছে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়। 2023-2024 সালের সেরা এনএসএস এর রাজ্য পুরস্কার পাচ্ছে শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়। রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ বিভাগ থেকে 30 আগস্টে জারি করা এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। আগামী 3 সেপ্টেম্বর গৌহাটিতে রাজ্য ক্রীড়া দিবস অনুষ্ঠানে এই পুরস্কার প্রদান করা হবে। সংশ্লিষ্ট বিভাগের ডিরেক্টরের স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে এনএসএস এর মাধ্যমে সেবামূলক কাজের নিরিখে রাজ্যের সেরা বিশ্ববিদ্যালয় হিসাবে অধ্যাপক এম গঙ্গাভূষণের নেতৃত্বাধীন আসাম বিশ্ববিদ্যালয়ের এনএসএস ইউনিটের নাম উল্লেখ করা হয়েছে। 3 সেপ্টেম্বর গৌহাটিতে রাজ্য ক্রীড়া দিবস উপলক্ষে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং উপস্থিত থাকবেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী নন্দিতা গার্লোসা। এই অনুষ্ঠানটি সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্স কর্মবীর নবীনচন্দ্র বরদলৈ এসি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে পুরস্কার গ্রহণের জন্য ইতিমধ্যেই আসাম বিশ্ববিদ্যালয়ের এনএসএস ইউনিটের প্রোগ্রাম কোঅর্ডিনেটর অধ্যাপক এম গঙ্গাভূষণকে আমন্ত্রণ। অপরদিকে শিক্ষকের বাড়িতে চোরের হানা, চুরি লক্ষাধিক টাকা, আতঙ্ক এলাকায়। বাড়ির লোকজনদের অনুপস্থিতির সুযোগ নিয়ে সর্বস্ব লুট করে নিল একদল নিশি কুটুম্বেরা। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানার আওতাধীন জলাবাসা মোটর স্ট্যান্ডের সংলগ্ন স্কুল শিক্ষক অনুজ দাসের বাড়িতে। জানা যায়, চাকরি সুবাদে শিক্ষক অনুজ দাস পরিবার নিয়ে কয়েক বছর ধরে ধর্মনগর শহরে এক ভাড়া বাড়িতে বসবাস করেছে। শিক্ষক ধর্মনগর শহরে বসবাস করলেও নিজ গ্রাম জলাবাসাস্থিত পিতৃ সম্পত্তিতে এক সুন্দর এই বাড়িতে বর্তমানে নিজেরা না থাকলেও মিজোরাম রাজ্যের বসবাসকারী দুজন বাড়ির উপর ভাড়া দিয়েছেন। রাতে ভাড়াটিরাও বাড়িতে ছিলেন না। এই সুযোগকে কাজে লাগিয়ে শিক্ষক অনুজ দাসের বাড়ির ভেন্টিলেটর ও লোহার রড ভেঙে চোরের দল ঘরে প্রবেশ করে এই চুরিকাণ্ড সংগঠিত করেছে। শনিবার সকালবেলায় পার্শ্ববর্তী বাড়িতে থাকা লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করেন। পরে খবর দেওয়া হয় বাড়ির মালিক সহ পুলিশকে। এমন খবর পেয়ে পানিসাগর থানার ওসি ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। বাড়িতে চুরি হয়েছে খবর পেয়ে শিক্ষক অনুপবাবু নিজ বাড়িতে উপস্থিত হন। সবকিছু প্রত্যক্ষ করে তিনি জানান, তার ঘর থেকে আনুমানিক 5 লক্ষ টাকার অলংকার সহ নগদ অর্থ চুরি হয়েছে। জলাবাসায় দীর্ঘ বছর পর শিক্ষক অনুজ দাসের বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় এলাকায় একরাশ চাপা আতঙ্ক বিরাজ করেছে। অপরদিকে ফের এয়ার ইন্ডিয়া বিমান উড়ন্ত অবস্থায় ইঞ্জিনে আগুন লাগায় দিল্লিতে জরুরি অবতরণ।
মাঝ আকাশের খবরের শিরোনাম দখল করল ভারতীয় এয়ার ইন্ডিয়া বিমান। এয়ার ইন্ডিয়া বিমানে আবার আগুনের আতঙ্ক। দিল্লি থেকে ইন্দোর যাচ্ছিল এয়ার ইন্ডিয়া AI 2913 বিমানটি। দিল্লি থেকে ওড়ার পথেই মাঝ আকাশে আগুন দেখা যায় বিমানের একটি ইঞ্জিনে। বিমানটিকে আবারও দিল্লিতে ফিরিয়ে আনা হয়। সূত্রের খবর, রবিবার সকালে দিল্লি থেকে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দেয় এয়ার ইন্ডিয়া AI 2913 বিমানটি। ফ্লাইট টেক অফের কিছুক্ষণ পরেই ককপিট কর্মীরা বিমানটির ডান দিকের ইঞ্জিনে আগুন দেখতে পান। সঙ্গে সঙ্গে জরুরি পদক্ষেপ নিয়ে ইঞ্জিনটি বন্ধ করে দেন পাইলট। এরপরেই তড়িঘড়ি বিমানটিকে দিল্লিতে ফিরে নিয়ে আসা হয়। বিমান সংস্থার মুখপাত্র জানিয়েছেন, যাত্রীরা সকলেই সুরক্ষিত রয়েছে। বিমানটিকে জরুরি অবতরণ করানো হয়েছে। যাত্রীদের জন্য বিকল্প বিমানের ব্যবস্থাও করা হয়েছে। তবে বিমানটিতে কতজন যাত্রী সংখ্যা ছিল তা এখনো জানা যায়নি। অন্যদিকে এয়ার ইন্ডিয়ার তরফে একটি বিবৃতি জারি করা হয়েছে এবং এখানে স্পষ্ট করে জানানো হয়েছে, 31 আগস্ট দিল্লির ইন্দোরগামী ফ্লাইট AI 2913 take অফের কিছুক্ষণ পরেই আবার দিল্লিতে ফিরে আসে। কারণ ককপিটে থাকা ক্রুরা তারা বিমানের ডান দিকে একটি ইঞ্জিনে আগুন লাগার ইঙ্গিত পেয়েছিলেন। অপরদিকে অসমের নোয়াগাঁও জেলায় কেন্দ্রীয় কারাগারে মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকায় গ্রেফতার দুই। নোয়াগাঁও কেন্দ্রীয় কারাগারের মধ্যে অবৈধ মাদক বিক্রির ঘটনাটি এখন চর্চার কেন্দ্রবিন্দু। নোয়াগাঁও কেন্দ্রীয় কারাগারের ভেতরে নিষিদ্ধ মাদক ও গাঁজা সরবরাহের মাধ্যমে এক রমরমা ব্যবসা চলছিল বলে অভিযোগ। গত শনিবার নোয়াগাঁও পুলিশ কারাগারের দুজন ওয়ার্ডেন উপেন হাজারিকা ও বিরাজ পটঙ্গিয়াকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি সাময়িক বরখাস্ত করা হয়েছে কারাগারের অধীক্ষক মুকুল ভুইয়া। উল্লেখ্য, শুক্রবার নোয়াগাঁও জেলার কমিশনার দেবাশিস শর্মা এবং সিনিয়র পুলিশ সুপার স্বপ্নজিৎ ডেকার সহকারে আকস্মিকভাবে নোয়াগাঁও কেন্দ্রীয় কারাগারে পরিদর্শন করেন, যেখানে মাদক ব্যবসার বিষয়টি প্রকাশ পায়। এই ঘটনার পর কারাগারের অধীক্ষক মুকুল ভুইয়ার নাম উঠে আসে, যিনি অবৈধ মাদক ব্যবসা চালিয়ে যাওয়ার অভিযোগে অভিযুক্ত। পরিদর্শনের পর পরই নোয়াগাঁও পুলিশ তদন্ত শুরু করে এবং নোয়াগাঁও সদর থানায় 697/25 নম্বরের একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্ত দুই ওয়ার্ডেনকে গ্রেফতার করে পুলিশ। তাদের কাছ থেকে আরও তথ্য সংগ্রহের জন্য জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে কারাগারের কিছু কর্মচারী এবং কয়েকজন বন্দী মাদক ব্যবসায় জড়িত ছিল এবং তারা কারাবন্দীদের মধ্যে মাদক সরবরাহ করত। এর বিনিময়ে তারা অর্থ আদায় করত এবং কিছু বন্দী বিলাসী জীবনযাপন করত।
অন্যদিকে জেলা কমিশনার পরিদর্শন শেষে কারাগারের মহাপরিদর্শক এবং গৃহ বিভাগকে বিষয়টি নিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য পত্র পাঠিয়েছেন। শনিবার জোরহাট চক্রের উপমহাপরিদর্শক অজিত দলেই নোয়াগাঁও কেন্দ্রীয় কারাগারে এসে পরিস্থিতির তদন্ত শুরু করেন। উপমহাপরিদর্শক সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে রাজি না হলেও তিনি কারাগারের অধীক্ষক মুকুল ভুইয়াকে সাময়িক বরখাস্ত করেছেন। অভিযোগ রয়েছে যে মুকুল ভুইয়ার ছত্রছায়ায় দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা। অপরদিকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল আসাম সরকারের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, নাম পিএমশ্রী দুধনই বালিকা উচ্চ বিদ্যালয়। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে একটি স্কুল গৃহ পুড়ে ছাই হয়ে গেল। উদ্ধার হলো এক অপরিচিত ব্যক্তির লাশও। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটছে আসামের গোয়ালপাড়ার দুধনইয়ে। শনিবার রাতে সংঘটিত হলো এই ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি সরকারি স্কুল। রাতে আগুন লাগা স্কুলে সকালে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। রবিবার সকালে একটি শ্রেণীকক্ষে পাওয়া গেছে এই অগ্নিদগ্ধ মৃতদেহটি। দেহটি পুড়ে যাওয়ায় এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। এই অগ্নিকাণ্ড ঘটেছে পিএম শ্রীর দুধনই বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। আগুনের তাপে বিস্ফোরিত হয় একটি গ্যাস সিলিন্ডারও। বিদ্যালয়ের মোট 9টি কক্ষ ভস্মীভূত হয়, যার মধ্যে 5টি শ্রেণীকক্ষ ছিল। বিদ্যালয়ের অফিসও আগুনে পুড়ে যায়। প্রধান শিক্ষিকার দফতরের নথিপত্র সম্পূর্ণভাবে পুড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। যদিও স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, প্রথমে বিদ্যালয়ের মধ্যাহ্নভোজনের রান্নাঘর থেকেই আগুনের সূত্রপাত হতে দেখা গিয়েছিল। দুটি অগ্নি নির্বাপক বাহিনীর গাড়ি রাতেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। বহু স্থানীয় লোকজন আগুন নেভাতে সাহায্য করে। এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষাধিক টাকার সম্পদ ভস্মীভূত হয়েছে। দুধনই এলাকার ছাত্রীরা এবং স্থানীয়দের জন্য এটি একটি বিশাল ক্ষতি। ঘটনার পর দুধনই সমজেলা পুলিশ অধীক্ষক ও দুধনই থানার পুলিশ উপস্থিত হয়ে ঘটনার তদন্ত করেছে।